Hello viewers, welcome to Ranu's lifestyle. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো chalkumro আর নারকোল দিয়ে সুন্দর একটি সহজ recipe. এটা একটি niramish recipe. এটা যদি আপনারা বাড়িতে বানান খুব ভালো লাগবে। নিরামিষের দিনে এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো তার জন্য আমি এখানে একটা কচি chalkumro নিয়ে নিয়েছি, এটাকে আমি পিল অফ করে নিচ্ছি। মুখের দিকটা ঠিক এরকমভাবে আমি পিল অফ করে নেব। তারপর এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি একটা গ্রেটারে এটাকে গ্রেট করে নেব। তো গ্রেটারের এই বড় দিকটা দিয়ে কিন্তু আমি গ্রেট করব। পুরোটা গ্রেট করা হয়ে গেছে। চাল কুমড়োটা একদমই কচি এবং এরকম জল বেরিয়েছে। এবার আমি নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নেব। তো নারকোল কোড়ানো কমপ্লিট এবং চাল কুমড়োটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা চাপিয়ে দেব। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দেব কড়াইতে। তেলটা ভালোভাবে গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে আমি এখানে হাফ চামচ কালো জিরে ছড়িয়ে দেব এবং দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে চাল কুমড়োটা কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে ভাজতে থাকব। চাল কুমড়ো থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়, ঠিক লাউয়ের মতন। এবার আমি এখানে দিয়ে দেব নুন স্বাদ মতন, আর দিয়ে দেব রঙের জন্য হাফ চামচ হলুদ। তো জলটা যতক্ষণ বেরোবে আপনাকে কিন্তু পুরোপুরি রান্নাটা চালিয়ে যেতে হবে। তো আমি এখানে ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেছি এবং সেই সাথে সমানে নাড়াচাড়া করে রান্নাটা করে যাচ্ছি। দেখুন চাল কুমড়োটা কমে এসছে এবং অনেকটাই জল হয়ে গেছে। তো আমি এভাবে নাড়াচাড়া করে নেব। জলটা একটু শুকনো শুকনো হয়ে আসলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়াটা। নারকোল কোড়াটা দিয়ে আমি চাল কুমড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। নারকোল কোড়া দিয়ে চাল কুমড়োটা ভাজতে ভাজতে ঠিক যখন এরকম হালকা লালচে রং ধরবে তখন কিন্তু আপনাকে বুঝে যেতে হবে আপনার রান্নাটা কিন্তু একেবারে রেডি। ওপর থেকে আমি হাফ চামচ চিনি ছড়িয়ে দেবো। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু এটা নিরামিষ রান্না এবং নারকোল দেওয়া, তো একটু মিষ্টি তো দিতেই হবে। তো মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল সুন্দর সহজ একটি recipe chalkumro নারকোল দিয়ে। মাত্র এই দুটো উপকরণ দিয়ে এত সুন্দর recipe. তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, এটা খুব সুন্দর হয়। তো আজ ছিল এই আমার recipe. যদি আমার recipe টা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। নমস্কার।